হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid of Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। বর্তমান সময়ে সবার মনে প্রশ্ন থাকে ভারতের ভিসা জানুয়ারি মাসে পুরোপুরি চালু হবে কিনা, কিন্তু বর্তমান সময়ে এটি হবে কিনা বা জানুয়ারি মাসে ভিসা কতটুকু ওপেন হবে বা কি হবে সেই প্রসঙ্গে আজকে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা বর্তমান সময়ে খুব সহজে ভিসা পাবেন। সেই প্রসঙ্গে আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, সেই সব প্রশ্নের উত্তর আজকে আমি আপনাদের মাঝে দিব। পুরো ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। সব থেকে আলোচিত যে প্রশ্নটি আমি বর্তমান সময়ে পাই সেটি হলো যে ভারতের ভিসা জানুয়ারি মাসে পুরোপুরি স্বাভাবিক হবে কিনা। আসলে এটি বর্তমান সময়ে বলাটা অনেক কঠিন হয়ে যায় ভারতের ভিসা স্বাভাবিক হবে কিনা জানুয়ারি মাসে, কারণ আমাদের 21 ডিসেম্বর একটি অধিবেশন হওয়ার কথা। সেই অধিবেশনটি যদি খুব সুন্দরভাবে সম্পূর্ণ করা হয় তাহলে বিচার বিশ্লেষণ করে বোঝা যায় জানুয়ারি মাসে কিছুটা স্বাভাবিক হবে, পুরোপুরি স্বাভাবিক না হলেও কিছুটা স্বাভাবিক হবে। তো সেই দিক বিবেচনা করলে মনে হয় যদি অধিবেশনটি সম্পূর্ণ হয় বাংলাদেশে তাহলে ফেব্রুয়ারি মাস থেকে পুরোপুরি ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এটি ভারতের হাইকমিশনার একটি সংবাদ সম্মেলনে যেটি বলেছে, বাংলাদেশ ভারতের ভিসা নীতি যদি ভালো হয় এতে বাংলাদেশিদের জন্য লাভজনক, ভারতের জন্য এটি লাভজনক। কারণ বাংলাদেশিদের ভ্রমণ কমে যাওয়ার জন্য, বাংলাদেশিদের ট্রিটমেন্ট কমে যাওয়ার জন্য অনেক রকমের নিউজ আমরা দেখতে পারি। অনেক মার্কেট ভারতের অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক হসপিটাল অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই দিক বিবেচনা করলে বোঝা যায় যে ভিসা নীতি জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে স্বাভাবিক হয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। আর এটি খেয়াল করবেন সবাই, বর্তমান সময়ে medical visa, double entry visa, entry visa মানে X1 যে এন্ট্রি ভিসাটা স্পাউস ভিসাও বলা যায়, এই ভিসা ক্যাটাগরিটা বর্তমান সময়ে চালু আছে। বর্তমানে অনেকেই ভিসা পাচ্ছে। কারো যদি মেডিকেল ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, এন্ট্রি ভিসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, এন্ট্রি ভিসাটা হলো X1 visa, আমি বলতে চাইতেছি যেটা স্পাউস ভিসা হিসেবে বিবেচনা করা হয়। আরেকটি যেটি double entry visa ইউরোপের এম্বাসি ফেস করার জন্য, এই ভিসা সংক্রান্ত কারো কোনো সমস্যা থাকলে, জটিলতা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যদি বেশি জটিলতা থাকে আমি ফেসবুক লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আমাকে সেখানে নক দিতে পারেন, আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।